নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা আর আমি অনুপ্রিয়া।
সঙ্গে রয়েছে আমি দীপশিখা।
চলে এসেছি জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে।
আজকের এই ভিডিওটিতে আমরা অনলাইন ডেটা এন্ট্রির জব ভ্যাকেন্সি নিয়ে আলোচনা করব।
যে ক্যান্ডিডেটরা এই সকল জব করতে চান পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
এই সবটির জন্য যে সকল গুণগুলির দরকার, দ্রুত নতুন সফটওয়্যার শেখার এবং মানিয়ে নেওয়ার ক্ষমতা, তার সাথে শক্তিশালী সমস্যা সমাধানের দক্ষতার প্রয়োজন।
এই কাজটি আপনারা আপনাদের সময়সূচি মতো পার্ট টাইম এবং ফুল টাইমও করতে পারেন।
এই কাজটির জন্য ডেটা এন্ট্রিতে যথেষ্ট অভিজ্ঞতা প্রয়োজন।
সেই সঙ্গে আপনার জীবন বৃত্তান্ত অর্থাৎ বায়োডাটা জমা করা অবশ্যই জরুরি।
এবার আপনাদেরকে জানাবো কিভাবে এই জবের জন্য আবেদন করবেন।
আগ্রহী প্রার্থীরা আমাদের ভিডিও ডেসক্রিপশনে যে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে, the elite job online data entry part time জবের মাধ্যমে আবেদন করতে পারেন।
এরকমই আরও জবের আপডেট পেতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়।
খবর বাংলা, খবরের খবরদারি।